প্যানেলকে ম্যান্ডেট দেওয়া শুরু করেছে। আপনারা লক্ষ্য করবেন, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন এবং হল সংসদ নির্বাচনে আমাদের সাধারণ শিক্ষার্থীদের ম্যান্ডেট দিয়ে আমরা বেশ ভালোভাবেই উত্তীর্ণ হওয়ার চেষ্টা করেছি এবং বেশ কয়েকটি পদে জয়লাভ করতে সক্ষম হয়েছি। হল পর্যায়ে বিপিজিএস সহ বেশ কয়েকটি আমাদের সমর্থিত প্যানেল থেকে জয়লাভ করেছে। সেই সাথে সর্বশেষ যে চাকসু নির্বাচন, জকসু নির্বাচন, জগন্নাথ বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনে আমরা যেভাবে আপনারা লক্ষ্য করে দেখবেন যে সাধারণ শিক্ষার্থীদের ম্যান্ডেট দিয়ে আমরা বেশ বিপুল সংখ্যক সাধারণ শিক্ষার্থীদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে এবং তাদের সমর্থনে আমাদের প্যানেল বেশ ভালোভাবে উত্তীর্ণ হওয়ার চেষ্টা করেছে। এখানেও কি হয়েছে, উত্তীর্ণ হওয়ার চেষ্টা করেছে। আপনি জকসুর ফলাফল বিশ্লেষণ করলেই আমাদের সেই বক্তব্য স্পষ্ট হবে। এখন আমরা যখন সবকিছু গুছিয়ে সাধারণ শিক্ষার্থীদের আরো নিকটে যাওয়ার চেষ্টা করি, ততবারই আবারও মব ক্রিয়েট করে প্রপাগান্ডা ছড়িয়ে সাধারণ শিক্ষার্থীদের বিভ্রান্ত করা হয়। প্রিয় উপস্থিতি, আপনারা লক্ষ্য করে দেখবেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ শুরুর প্রাককালে ত্রিশ ডিসেম্বর নির্বাচন হওয়ার কথা ছিল। আরো সেই নির্বাচন শুরুর প্রাককালে ত্রিশ ডিসেম্বর আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়া আমাদের ছেড়ে চলে গেলেন। তো ত্রিশ ডিসেম্বর সকাল বেলা থেকে আমাদের সেই প্রস্তুতি ছিল, আমাদের প্যানেল সহ ছাত্র দলের সকল পর্যায়ে নেতাকর্মী ক্যাম্পাসে গিয়ে স্বতঃস্ফূর্তভাবে ভোটের প্রস্তুতি নিয়েছিল। তাদের মনোকষ্ট ছিল দেশ নেত্রী বেগম খালেদা জিয়া নেই, তারা সেখানে যেতে পারছে না, নির্বাচন করতে হচ্ছে। তারপর আমাদের নির্দেশনা ছিল যে না, যদি সাধারণ শিক্ষার্থীরা চায় আমরা সেই নির্বাচনে থাকবো। কিন্তু সারা পুরো দেশবাসী এবং পুরো ছাত্র সমাজ এই নির্বাচন চায়নি। কারণ হলো যে দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার প্রতি তাদের আবেগ, তাদের ভালোবাসার বহিঃপ্রকাশ। এদিন এই ত্রিশ ডিসেম্বর কোনো ভোট উৎসব হতে পারে না। কিন্তু তারপরও একটি বিশেষ ছাত্র সংগঠনের ইচ্ছার প্রতিফলন এবং জোরপূর্বক ভাবে তারা চেয়েছিল, আমরা মেনে নিয়েছি। অতঃপর আপনারা কি দেখলেন? আপনারা দেখলেন সেই যখন বিশ্ববিদ্যালয় প্রশাসন এই নির্বাচন স্থগিত করে ছয় ডিসেম্বর নির্বাচনের তারিখ ঘোষণা করলেন, সাথে সাথে সেই ছাত্র সংগঠন ছাত্র দলকে ব্লেম দিয়ে ছয় জানুয়ারি যখন নির্বাচন কমিশন নতুন নির্বাচন তারিখ ঘোষণা করলেন, সেই ত্রিশ ডিসেম্বর দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার পরলোক গমনের দিনও এই ছাত্র সংগঠন মব করতে পারেনি, নোংরামি করতে পারেনি। সেদিন সেই দায়ভার ছাত্র দলের উপর চাপিয়ে দিয়ে তারা বলল ছাত্র দল নাকি নির্বাচন চায়নি। আমাদের একজন বিএনপি পন্থী একজন শিক্ষককে তারা সামনে নিয়ে এসে বলল তিনি নাকি নির্বাচন বন্ধ করেছেন। আমরা কোনো কিছু বলিনি। আমাদেরকে প্রতিনিয়ত প্রতিটি ছাত্র সংসদ নির্বাচনের আগে তারা এই ধরনের প্রপাগান্ডার আশ্রয় নেয় ইসলামকে ইসলামকে সামনে রেখে। আপনারা দেখেছেন হিজাব নাটক করে আরেকটি প্রপাগান্ডা ছড়ানো হলো সেই ত্রিশ ডিসেম্বরে। অর্থাৎ এত এত মিথ্যাচার, প্রপাগান্ডা, নোংরামি করা হয় প্রতিটি ছাত্র সংসদ নির্বাচনের আগে। এই ধারাবাহিকভাবে তারা এগুলো করলো। তারপরও আমরা তার বিরুদ্ধে কোনো স্টেপ নেইনি। পরবর্তীতে ছয় জানুয়ারি যেদিন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন অনুষ্ঠিত হলো, সেদিন আপনারা লক্ষ্য করেছেন নজিরবিহীন ভাবে এই জামাতপন্থী শিক্ষক বেলাল স্যার তিনি সংবাদ সম্মেলন করলেন বারোটার সময়। অর্থাৎ ভোট চলমানকালীন সময়ে এভাবে তারা সংবাদ সম্মেলন করতে পারে। আপনাদের কাছে প্রশ্ন রাখছি, ছাত্র সমাজের প্রশ্ন রাখছি, কোন নির্বাচন চলাকালীন সময়ে সে তো কোনো পক্ষ নয়, তিনি একজন শিক্ষক, তিনি কেন ছাত্র দলের বিরুদ্ধে, ছাত্র দল সমর্থিত প্যানেলের বিরুদ্ধে সংবাদ সম্মেলন করলেন? কেন তিনি এই প্রভাব বিস্তার করলেন? কই আমরা তো বিচার পেলাম না, কারণ সেই ভিসি হলো সরাসরি জামাতের পৃষ্ঠপোষকতা। সেজন্য আমরা কোনো বিচার পাই না, কোথাও বিচার পাই না। আর নির্বাচন কমিশনের যারা দায়িত্ব রয়েছেন তারা দেখেও এইসব না দেখার ভান করেন। আমাদের কোথাও বিচার পাওয়ার সুযোগ নেই। আমাদেরকে এমন একটি ভাবে এই নির্বাচনগুলোতে অংশগ্রহণ করতে বাধ্য করা হয়েছে। আমরা তারপর সবকিছু মেনে নিয়েছি। এ ধরনের এ ধরনের মব ক্রিয়েট করার পরও, এ ধরনের বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সরাসরি পক্ষপাতমূলকভাবে আচরণ করার পরও আমরা সেই নির্বাচন অংশগ্রহণ করেছি এবং আমরা বেশ ভালোভাবে ফাইট করেছি। সাধারণ শিক্ষার্থীদের ম্যান্ডেট মেনে নিয়েছি। আমরা বেশ কয়েকটি সম্পাদকীয় পদে, সদস্য পদে এবং হল সংসদীয় সম্পাদকীয় পদে আমরা জয়লাভ করেছি।